মধুমাছির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আবার যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদী পার তখন তুমি না মা জানো বসে বসে একলা ঘরের কোণে আমি তোমা যাচ্ছি না কোচলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো সোনা মানিক বই আশুকে আর শ্যামকে নেবো সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাবো একটি পার সাত সমুদ্র তেরো নদী পার্ক ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ঘেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীরপুটির ঘাট পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র That the no of